বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বহরমপুর শক্তি মন্দির ক্লাব প্রাঙ্গণের মাঠে। এই ক্রীড়া প্রতিযোগিতা উত্তরণ নামক একটি বিশেষ চাহিদা সম্পন্ন স্কুলের উদ্যোগে আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতায় মোট পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এই বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের তিনটি গ্রুপে প্রতিযোগিতা করানো হয়। দৌড় প্রতিযোগিতা, ডিস্ক থ্রো ইত্যাদি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা নিজ প্রতিভা তুলে ধরেন।
আজকে এটা হচ্ছে যে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে একটা ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি।
আচ্ছা,
প্রায় পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী এখানে আছে।
কি কি খেলা আছে?
এখানে আমরা গ্রুপ হিসেবে ভাগ করেছি, মেন্টাল এজ, ক্রোনোলজিক্যাল এজকে মাথায় রেখে এখানে তিনটে গ্রুপ করা হয়েছে, group A, group B and group C. সেই অনুযায়ী group A, group B, group সিতে রান আছে। ফার্স্ট গ্রুপ এতে পঞ্চাশ metre, group B and group সিতে আছে হান্ড্রেড মিটার। হ্যাঁ,
এটা কি অ্যানুয়াল স্পোর্টস?
এটা অ্যানুয়াল স্পোর্টস, আমাদের স্কুলের তরফ থেকে এটা অ্যানুয়াল স্পোর্টস।
কত বছর হলো স্কুলে?
আমাদের স্কুলের হচ্ছে যে সাত বছর কাছাকাছি। হুম, হ্যাঁ, অবশ্যই আমাদের যে সমস্ত মানে বাচ্চা এরকম অনেকেই মানে এখনও পর্যন্ত সেখানে মানে শিক্ষার আলো পৌঁছায়নি, এমন অনেক ঘর আছে বা এমন অনেক গার্জেন আছে যেনাদের এরকম বাচ্চা উপস্থিত আছে, তাদেরকে বলবো যে একটু মানে সহানুভূতি দেখিয়ে আমাদের পাশে এসে দাঁড়ানো, আমাদের এই চেষ্টাটাকে আরও একটু পরিস্ফুটি করে তোলার সাহায্য করা আমাদেরকে। মানে বিশেষ শিক্ষার মাধ্যমে আমাদের এখানে করানো হয়। হ্যাঁ, যেমন হচ্ছে যে আমাদের এখানে বিশেষ ধরুন কোনো আমাদের এখানে কো কারিকুলাম অ্যাক্টিভিটি করানো হয় লেখাপড়ার পাশাপাশি, মানে শুধুমাত্র এডুকেশন পার্ট ছাড়াও কো কারিকুলাম অ্যাক্টিভিটি করানো হয়, খেলাধুলা, music, art, art and craft, সমস্ত কিছু শিক্ষা দেওয়া হয়।
যেমন কি নাম আপনার?
কৃষ্ণা ঘোষ।
ফার্স্ট স্ট্রাইক সেটা নিয়ে।